আজ আমি আপনাদের বাংলাদেশের অতি প্রাচীন এবং ধ্বংসপ্রায় ছোট্ট একটি মসজিদের সাথে পরিচয় করিয়ে দেব। এটি রংপুর জেলার বদরগঞ্জ উপজেলার শ্যামপুরের আকন্দপুর গ্রামে অবস্থিত। এই মসজিদটি কত পুরাতন এই তথ্য এলাকাবাসী কেউই দিতে পারেননি। তবে এটির অবস্থা দেখেই বোঝা যায় যে মসজিদটি কত পুরাতন হতে পারে। এই মসজিদটি খুবই ছোট, এর ভিতরে যে অবস্থা তা দেখে বোঝা যায় এতে মাত্র একটি কাতার এবং এই মসজিদে একসাথে সর্বোচ্চ 10 থেকে 12 জন লোক একত্রে জামাতে নামাজ আদায় করতে পারতেন। স্থানীয় কারো কারো মতে এখানে যে হিন্দু রাজা ছিলেন তার কিছু মুসলমান কর্মচারী ছিলেন। মূলত তাদের নামাজ পড়ার জন্যই এই মসজিদটি নির্মাণ করা হয়। এটি মসজিদের ভিতরের অংশ। মসজিদের দেয়ালের কারুকাজগুলো এখনও অবিকৃত অবস্থায় আছে। দেশের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ঘুরলেই এরকম অনেক স্থাপনা খুঁজে পাওয়া যায়। জানা যায় কিভাবে একটি সমৃদ্ধ জনপদ পরিণত হয় দুর্গম জনপদে। এভাবেই ইতিহাস হয় আবর্তিত। সময় ও সুযোগ পেলে এই মসজিদটি আপনারা ঘুরে আসতে পারেন। ধন্যবাদ।